বেলঘরিয়া কাণ্ডে আমরা জানি যে এর আগে বিকি যাদব তিনি অ্যারেস্ট হয়েছিলেন। এই মুহূর্তে যেটা একেবারে গুরুত্বপূর্ণ খবর, ইন্দ্রল যাদব ইন্দ্রল যাদব তিনি কিন্তু এখনো অধরা। অর্থাৎ বেলঘরিয়া কাণ্ডে ইন্দ্রল যাদব মূল অভিযুক্ত, এই ইন্দ্রল যাদব তিনি এখনো পর্যন্ত অধরা রয়েছে। যেটা শোনা যাচ্ছে যে কর্মস্থল থেকে পোশাক বদল করে তিনি বিহারে পালিয়ে গিয়েছিলেন। যেটা জানা যাচ্ছে যে কর্মস্থল থেকে পোশাক বদলে বিহারে পালিয়ে যায় এই ইন্দ্রল যাদব এবং বিহার বিহারে কিন্তু পালিয়ে যায় ইন্দ্রল যাদব এবং ইন্দ্রলের সঙ্গে গুলি চালায় আরো তিনজন, ইন্দ্রলের সঙ্গে গুলি চালায় আরো একজন। আমরা জানি এর আগেই বিকি যাদব তিনি অ্যারেস্ট হয়েছিলেন। ফোনে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, আমরা জানি যে এর আগে বিকি যাদব তাকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত মূল অভিযুক্ত এই ইন্দ্রল যাদব তিনি এখনো অধরা। কি জানা যাচ্ছে, কি আপডেট রয়েছে, পুলিশে কি জানাচ্ছে?
স্বপ্ন তোমাকে জানিয়ে রাখি, পুলিশ সূত্রে প্রাথমিক তদন্তে যে পুলিশ জানতে পেরেছে সেটা হচ্ছে যে এই যে বিকাশ সিংকে যে গুলি করা হয়েছিল শনিবার রাত্রে, সেদিনকে ছিল বিকি যাদবের জন্মদিন। অর্থাৎ ইন্দল কিন্তু এলাকা ছাড়া ছিল, যেটা এলাকার মানুষও জানিয়েছিল এবং বাড়ির পরিবারের যে বিকাশ সিং এর যে মা তিনি পরিষ্কার জানিয়েছিল আজ থেকে ছ মাস সাত মাস আগে বিকাশের সাথে ইন্দলের একটি গন্ডগোল হয়েছিল, একটি মেয়ে মহিলা হয়েছে ব্যাপার ঘটনা নিয়ে। কিন্তু সেই তারপর থেকে কিন্তু যখন মারধর করা হয়েছিল বিকাশ সিং এবং ওখানকার যে পরমালা ছিলেন নির্মলা রায়, তারা যখন থেকে মারধর করেছিল ইন্দলকে, সেই সময় কিন্তু বিকাশ সিং কিন্তু অ্যারেস্ট হয়েছিল এবং বিকাশ সিং কিন্তু কোর্টে গিয়েছিল এবং নির্মলা রায় যিনি, তিনিও কিন্তু তার নামে তার নামে এফআইআর হয়েছিল এবং তিনিও জামিন নিয়েছিল। তারপর থেকে কিন্তু ইন্দল কিন্তু পুরো এলাকা ছাড়া ছিল। এবার ইন্দল একটি নিউ টাউনে হোটেলে কাজ করতে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। যেদিন কি অর্থাৎ শনিবার দিন রাত্রে যখন ইন্দল এসেছিল বেলঘরিয়া ওই কামারহাটি উনত্রিশ নম্বর ওয়ার্ডে, তখন জন্মদিন অনুষ্ঠানে ছিল এবং বিকির থেকে গাড়িটা বিকির যে গাড়ি নিয়েছিল যে এরা কেক আনতে যাবে বলে, এবং সেই সময় গাড়ি চালিয়ে ইন্দল নিয়ে আর যে দুজন দুষ্কৃতী ছিল তাদের বাকি করে বসে নিয়ে যাচ্ছিল। এবং বিকাশ সিং যখন চায়ের দোকানে ছিল, যে চার নম্বর যে রেলগেটের যে মোড়, সেই মোড়ে যখন চায়ের দোকানে চা খাচ্ছিল, ওই সময় বিকাশকে লক্ষ্য করে ইন্দল এবং আরো যে দুষ্কৃতী গুলি চালায়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইন্দল কিন্তু ওখান থেকে এই ঘটনা ঘটনার পর তিনি ওখান থেকে স্কুটার স্কুটি চালিয়ে রীতিমতো নিউটাউনে চলে গিয়েছিল। কারণ নিউটাউনের যে হোটেল, সেই হোটেলে কাজ করতে এমনটা সূত্র জানা যাচ্ছে। এবং সেখান থেকে তিনি পোশাক বদলে সম্ভবত এবং পোশাক বদলে তিনি বিহারের উদ্দেশ্যে চলে গিয়েছে। এবং ইন্দলের যে খোঁজে যে বিহারে পাড়ি দিয়েছে বেলঘরিয়া থানা পুলিশ, সেটা কিন্তু সূত্র জানা যাচ্ছে। ইন্দল ছাড়া আরো একজন দুষ্কৃতী গুলি চালিয়েছিল এমনটাই তদন্তে উঠে এসেছে। স্বপ্না।
ধন্যবাদ প্রণব।
এরপর যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, টিএমসিতে আরো চওড়া ফাটল, টিএমসিতে আরো চওড়া ফাটল। মদন মিত্রের সভায় নেই তৃণমূল কাউন্সিলর নির্মলা রায়। আরো একবার জানিয়ে রাখবো, টিএমসিতে আরো চওড়া ফাটল, মদন মিত্রের সভায় নেই কাউন্সিলর নির্মলা রায়। দলের চাদর খুলে নিলে ভিখারি হয়ে ঘুরবে, দলের চাদর খুলে নিলে ভিখারি হয়ে ঘুরবে, মহিলা কাউন্সিলরকে হুঁশিয়ারি মদন মিত্রের। এই বিষয়ে মদন মিত্র ঠিক কি বলেছেন শুনবো।
এই অবস্থা পশ্চিমবঙ্গের হয়নি। পুলিশকে বুঝতে হবে। মমতা ব্যানার্জি লড়াই করছেন, কত লড়বেন? মমতা ব্যানার্জি কি রাস্তায় দাঁড়িয়ে রাইফেল ধরবেন? এতগুলো কাউন্সিলর, মহিলা কাউন্সিলর, তারা ভয় পাচ্ছে না, তাহলে সে কেন ভয় পাচ্ছে? তাহলে সে কি কিছু করেছে? তাহলে কি তার ভয় পাওয়ার মতো কোনো কারণ আছে? ভয় পায় পুলিশ এফআইআর করুক, আমাদের বলুক, সিএম কে বলবে নিশ্চয়ই বলুক, তার আগে আমাদের বলুক, আমরা আছি তার সঙ্গে, দরকার হলে আমরা কাউন্সিলরের বাড়ি পাহারা দেবো। যে পুলিশ, সিবিআই, ইডি ঘুরে বেড়াবার পরেও লবডঙ্কা কিচ্ছু করতে পারে না আরজিকর কেসে, সেই Kolkata পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং সিআইডি তারাই আট চব্বিশ ঘন্টার মধ্যে ধরে দেয়। এখানে তো জানা কথা, আমি গাড়িটা নিয়েছি, তা আমি কোথায় থাকতে পারি তুমি জানো না? পুলিশকে ধরতে হবে।
গতকাল মদন মিত্রকে কটাক্ষ করেছিলেন নির্মলা রায়, তিনি ঠিক কি বলেছেন শুনবো।
কি সব মদ ফদ কিছু নেই, সব পুরনো আছে। আমি নিজেই চেষ্টা করছি বন্ধ করাতে, আমি নিজেই পারছি না। এটা যদি বিধায়ক আমার সামনে দাঁড়ান, চেষ্টা করেন, তাহলে আমিও চেষ্টা করছি, অনেক দিন ধরে পারছি না, আমরা বন্ধ করব। এটা তো ভালো জিনিস, এটা আমাকে ইন্ডিকেট করা কোনো ব্যাপারই নেই, কেন আমি নিজেই চাইছি। অনেকবার পুলিশ কমপ্লেন করেছি, অনেকবার বন্ধ করানোর চেষ্টা করেছি, এই দুষ্কৃতীদের অ্যারেস্ট করানোর চেষ্টা করেছি। তো আমি নিজেই চাইছি যে এটা হোক, আর আমার ওয়ার্ড মডেল ওয়ার্ড হোক। আমার নিজেই মেন্টালি অবস্থা ভালো না, আমরা নিজে আতঙ্কিত। আর আমরা যতক্ষণ বিচার হবে না আমরা কিছু বলতে পারছি না।